ভালো লাগে লা ইলাহা মারহাবা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালো বাসি দয়াল জানে সর্বজৌ অনেক মারহাবা আল্লাহ। আমায় একটু দয়া কর নিজ গুণে আল্লাহ আল্লাহ আল্লাহ। সয়ালের দয়াল তুমি জেনে চি কোরআনে আল্লাহ আল্লাহ আল্লাহ। চাতকিনীর মতো আশায় পরাণ জলে রাতের দিনে গো আমায় একটু দয়া কর নিজ গুণে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, এতক্ষণ আমরা জিকির করেছি কার? আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি না বেজার? আমার আল্লাহ কয়, বান্দারা শোনো শোনো শোনো, আমি আল্লাহর জিকির করলে আমি আল্লাহ খুশি হই, আমি আল্লাহ আনন্দিত হই। বান্দারা রে, ও বান্দারা শোনো, আমি আল্লাহ আরো বেশি খুশি হই যখন আমি আল্লাহ নামের পাশাপাশি আমার হাবিব নবী, আমার মাহবুব নবী, আমার কামলিওয়ালা নবীর উপর দুরুদ পড়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দা ও আমার বান্দা, আমি আল্লাহ বেশি খুশি হই আমার নবীর উপর দুরূদ পড়লে। আমার নবী কয় মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতিহি। আমার নবী কয় উম্মত শোনো শোনো শোনো, মান সাল্লা আলাইয়া, যারা আমি নবীর উপর দুরূদ পড়বা, ওয়াজাবাত লাহু শাফাআতিহি, কাল হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, তোর মা তোরে চিনবে না, তোর বাবা তোরে চিনবে না, তোর আপনজন বলতে কেউ থাকবে না। একজন একজন করে সবাই ছেড়ে যখন দূরে চলে যাবে, আমার নবী কয় উম্মত ওয়াজাবাত লাহু শাফাআতিহি, ওই সময় আমি নবী তোমাদেরকে শাফায়াত করব। শুধু করব না, ওয়াজাবাত লাহু শাফাআতিহি, তোমাদেরকে শাফায়াত করা আমি নবীর উপর ওয়াজিব হইয়া যায়। তাহলে আমরা নবীর প্রেমে দুরূদ পড়তে চাই কি চাই না? দুরূদ পড়েন আমার আল্লাহ, দুরূদ পড়েন কে? দুরূদ পড়েন আমার আল্লাহ। কই আমার আল্লাহ তাআলা আসে কইয়া ফেরেশতাদেরকে লইয়া, ওই আমার আল্লাহ তাআলা আসে কইয়া ফেরেশতাদেরকে লইয়া, সালাম জানাই সোনার মদিনায়, দুরূদ পড় দুরূদ পড় রে, সালাম জানাও। আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার আল্লাহ কয় ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা কোন নবীর উপরে দুরূদ পড়বা, কোন নবীর উপর সালাম দিবা? যেই নবীর লাউলা কালামা খালাকতুল আফলাক, যেই নবীর আমি আল্লাহ না বানাইলে সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নামের কোনো কিছুই বানাইতাম না। কয় নূরেতে নূর নবী, আর সেই নূরেতে আদম ছবি, নূরেতে নূর নবী, সেই নূরেতে আদম ছবি, সব ফেরেশতা করলো সেজদা, সব ফেরেশতা করলো সিজদা, ইবলিস করলো না। বাবার পাক নাম গাউসুল আজম সুলতান মৌলানা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ, আমার হুজুর, আমার শ্রদ্ধাভাজন হুজুর ফরিদ হুজুর বইলা গেছে যে আমার আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে অর্ডার দিলেন, ওয়াসজুদু লি আদামি, আমার আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, একমাত্র ইবলিস করলো না। কে করলো? সবাই করলো, কিন্তু ইবলিস করলো না। ইবলিস আমার আল্লাহর সঙ্গে তর্ক লাগাই দিছে, মাওলা গো, ও দয়াল আল্লাহ, আপনি আদম বানাইছেন মাটি দিয়া, আর আমারে বানাইছেন আগুন দিয়া। আমি আগুনের মধ্যে মাটি দিলে আমি মাটিরে পুরায়া সারকার করে ইট থেকে যাওয়া বানাই দিতে পারি, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এইভাবে আল্লাহর দরবারে ইবলিস যখন যুক্তি তর্ক লাগায় দিল, আমার আল্লাহ কয়, ইবলিস তুমি জানো না, জানো না, এই যে সবাই আমার সকল ফেরেশতারা আমার আদম রে সেজদা করেছে, মূলে তো আমার আদম না, এর মূলে হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। সবকিছুর মূলে কি? নবী মুহাম্মাদুর। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা শোনো, আদমের পেশানির মধ্যে যখন আমার নবীর নূরে মুহাম্মাদের নূর লাগায়া দেওয়া হলো, আমার আদমের ভিতরে রুহু চলে গেল। সুবহানাল্লাহ। আদমের ভিতরে রুহু যায় না, অন্ধকার লাগে। আল্লাহ কয়, রুহু তুমি আদমের ভিতরে যাও। আদমের ভিতরে রুহু গিয়া থাকতে চায় না, দৌড় মেরে বের হয়ে আসে। আমার আল্লাহ কয়, রুহু রে, ও রুহু, তোমার আদমের ভিতরে দেই, তুমি যাচ্ছ না কেন, বের হয়ে আসছো? রুহু ডাক দিয়া কয়, আল্লাহ গো, সুবহানাল্লাহ। রুহু ডাক দিয়া কয়, আল্লাহ, আদমের ভিতরটা এত অন্ধকার, আমার বড় ভয় লাগে, আমি তার ভিতরে থাকতে পারবো না। আমার আল্লাহ কয়, জিব্রাইল, ও জিব্রাইল কই তুমি কই? আমার আদমের পেশানির মধ্যে গো আমার নবীর নূরে মুহাম্মদি লাগায়া দাও। আল্লাহু আকবার। আমার নবীর নূরে মুহাম্মদি আদমের পেশানির মধ্যে লাগায়া দাও, সাথে সাথে আদমের ভিতরটা আমার নবীর নূরে আলোকিত। সুবহানাল্লাহ। আমার নবীর নূরে আলোকিত আদমের দেহ হইয়া গেল। বাবাজিরা আমার এজন্যই বললাম, নূরেতে নূর নবী, আরে সেই নূরেতে আদম ছবি, নূরেতে নূর নবী, সেই নূরেতে আদম ছবি, সব ফেরেশতা করলো সেজদা, ইবলিস করলো না। বাবার পাক নাম গাউসুল আজম সুলতান মৌলানা। আল্লাহু আকবার বলেন। ও বাবারা, আমার নবী কয়, আমার নবীরে, আমার আমার আল্লাহ কয়, আমি আমার নবীরে এত সম্মান, এত ইজ্জত, এত মর্যাদা দিয়েছি, তোমরা জানো না, তোমরা জানো না, আমার নবীর মতো আমি দুনিয়াতে কোনো নবীও পাঠাই নাই। সুবহানাল্লাহ। কয়, আমার নবী নূরের নবী, মাটির নবী না। বলেন আমার নবী নূরের নবী, সেই নবীকে নিজের মতো মনে করো না। বলেন সেই নবীকে নিজের মতো।
না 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 নবী বলতে পারি না। আরে আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, যারা হয়েছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই। সুবহানাল্লাহ। আমার নবী কয় আল আম্বিয়াউ মাসুমুম বেগুনা। আমার আল্লাহ হাদিসে কুদসিতে কয় আল আম্বিয়াউ মাসুমুম বেগুনা, নবীদের কোনো গুনাহ নাই, নবীদের কোনো গুনাহ থাকতে পারে আমি তুমি দোষে গুণে, আমাদের দোষ আছে না নাই? গুণ আছে না নাই? দোষও আছে গুণ আছে, কিন্তু নবীর বেলায় শুধু গুণ আছে দোষ নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, যারা হয়েছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই। নবীদেরও নবী তিনি কেন বুঝো না, হায় হায় নবীদেরও নবী তিনি কেন বুঝো না। না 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 নবী মাটির নবী না, ঠিক কিনা বলেন? ও বাবারা, আমার নবী কয় আইয়ুকুম মিসলি, ও দুনিয়ার মানুষ, ও সীমান্ত থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যত মানুষ আছে, আমার নবী কয় আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর মতো কেউ আছে? আমার নবীর মতো কেউ থাকবে তো দূরের কথা, আমার আল্লাহ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল বানাইছে, কোন নবীও বলতে পারবে না আমরা আখিরি জামানার নবীর মতো। সুবহানাল্লাহ। আরেকটা হয় যে কোন নবীদের পাওয়ার নাই, ক্ষমতা নাই বলতে পারবে আমরা আখিরি জামানার নবীর মতো। এত সম্মান এত ইজ্জত আল্লাহ আমার নবীরে দিছে। মসজিদে মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমার নবীজি যখন গেলেন, জিবরাইল আমিন ফেরেশতা কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আজকের এই বাইতুল মুকাদ্দাসে আপনি ঊর্ধ্ব জগতে ভ্রমণ করবেন, আপনি মেরাজ করবেন আল্লাহর সঙ্গে। এখানে আদম থেকে ঈসা নবী পর্যন্ত সকল নবী রাসূল সেখানে উপস্থিত। কোন সুবহানাল্লাহ। আদম নবী মনে মনে কয়, আদম নবী মনে মনে কয়, আমি যেহেতু মানব জাতির পিতা, প্রথম মানব, মনে হয় আজকের ইমামতিটা আমি করব। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম নবী কয়, আমি তো মুসলমান জাতির পিতা, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে ফরমান করবেন, ইব্রাহিম তুমি নামাজ পড়াও। আমার নবী দা কাতারে দাঁড়ায় গেলে জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, সুবহানাল্লাহ।
জিব্রাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনি কার জন্য অপেক্ষা করেন? আজকে এখানে কেউ ইমামতি করবে না, কারো সাহস নাই। আজকের এই জামাতের ইমাম আপনি রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান ইজ্জত কম না বেশি? এই জন্য আমার নবীর একটা লকব হলো ইমামুল আম্বিয়া। সুবহানাল্লাহ বলেন। ওই নবীকে আমরা চাই কি চাই না? ওই নবী আমাদের দরকার আছে না নাই? ওই নবী কবরে লাগে, হাসরে লাগে, মিজানে লাগে, ফুলসিরাতে লাগে, লাগে কি লাগে না? কবরে যখন লাশটারে রাখে, লাশটারে কবরে রাখার পরে আমরা যেই দোয়াটা পড়ি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে লাশটাকে যখন কবরে রাখা হয়, আমার নবী কয়, উম্মত, আমার যেই উম্মতের লাশটারে কবরে রাখবে ওই উম্মতটা যদি হয় আমি নবীর আশেক, ইয়া রাসূলুল্লাহ বলেন। আরেকটু আজ বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয়, ওই উম্মতটা যদি হয় আমি নবীর আশেক, ও উম্মত তোমরা সাক্ষী থাকো, তোমরা জেনে নাও বুঝে নাও, লাশটাকে কবরে রাখতে দেরি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে লাশটাকে কবরে রাখতে দেরি, আমি নবী মদিনা থেকে হাত বাড়াইয়া আমার পাগলাটারে কুলে নিতে দেরি করি না। আল্লাহু আকবার। আমরা নবীর কুলে উঠতে চাই কি চাই না? কয় পাগলে বলে উম্মতদেরকে কুলে নিবাইনি দয়ালে নবীজি, আমরা রে মদিনা নিবাইনি, বলেন আমরা রে মম নি দয়ালে নবীজি, আমরা রে মদিনা নিবাই। আল্লাহু আকবার। আমার নবীর কত শান, কত মান, কত ইজ্জত, কত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ। ইমানকে, ইমান কি? নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, যা কিছুই বলেন সব কিছুর উপরে কি? ইমান। ইমান কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, আল্লাহ এবং নবী হলেন ইমান। আল্লাহ নিয়া কাহারও কোনো প্রশ্ন নাই, আল্লাহ নিয়া কাহারও কোনো কাহারও ভিতরে কোনো মতভেদ নাই। যত মতভেদ নবীকে নিয়ে। আয় বন্ধুরা শুনেন, আপনারা মুসলমান আমাদের ভাই, আমরা সকলে একসাথে রসুলের গুণগান গাইতে চাই, ঠিক কিনা বলেন? কেন নয়? কারণ নবীকে নিয়ে প্রশ্ন করা যাবে না। কেন যাবে না? তিনি এমন নবী, উনার হাতে আছে মুজেজা, আছে না নাই?
এখন যদি কেউ বলে নবী পারে না, নবী জানে না, নবী পারে না, নবী জানে না, এই কথাগুলা বলা কি আদবি না বিয়াদবি? তো নবীর সাথে যদি কেউ বিয়াদবি করে ঈমান আছে না গেছে? নবী জানে না এমন কোন শব্দ নবীর শানে ব্যবহার করা যাবে না। নবী কি ওলিরাই তো অনেক কিছু জানে, কারণ ওলিদের হাতে আছে কারামত, আছে না নাই? আল্লাহ দিয়েছেন কারামত। এখন নবী জানে না এমন কোন কথা বলা যাবে না। কেন যাবে না? তার কারণ হলো আমার নবী হলেন রাহমাতাল্লিল আলামিন। রসুলের হাতে মুজেজা আছে, রসুল ইচ্ছা করলে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে যা খুশি তাই করতে পারে, পারে কি পারে না? আমার নবী আঙ্গুলের ইশারা দ্বারা চাঁদকে দুই টুকরা করেছে, পারছে কি পারছে না? এটা আপনি আমি পারবো? এখন নবী পারে না, নবী জানে না এমন শব্দ রসুলের সামনে ব্যবহার করাটাই বেয়াদবি। বুঝতে পারছেন? নবী পারে না, জানে না, এই সমস্ত শব্দ যারা ব্যবহার করে তাদের থেকে দূরে থাকবেন, তাদের ইমান নাই, তাদের কি নাই? আমার রসুল কয়, এই উম্মত, আমি ভয় পাই তোমাদেরকে নিয়ে। আমার আখিরি জামানার উম্মতদেরকে নিয়ে সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো মায়ার নবী, আখিরি জামানার উম্মতদেরকে নিয়ে আপনি কেন ভয় পান? আমার নবী কয়, ওই আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটা। কয়টা? এটা আমার নবীর হাদিস পরিষ্কার। আমার নবী কয় তেয়াত্তরটা দল হবে। আমার নবী কয়, সাহাবারা শুনো, তেয়াত্তরটা দল থেকে বাহাত্তরটা দল জাহান্নামে যাইব, মাত্র একটা দল যাবে জান্নাতে। ওই দলটা হলো মুমিনের দল, ওই দলটা হলো ইমানের দল। এবার বলেন, আমরা যারা নবীরে নূর নবী কই, আমরা যারা নবীরে সম্মান করি, নবীর ইজ্জত করি, নবীর শানে আঘাত দেই না, আমরা কি ওই এক দলের মধ্যে না বাহাত্তরের মধ্যে?
আমরা এক দল।
এক দলে। সেই দলটা কি? আমরা রসুলকে প্রাণের চাইতে বেশি ভালোবাসি, আমরা রসুলকে নিয়ে ব্যঙ্গ করি না। কেউ রসুলকে কাউবয় বলে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। রসুলকে বলে গরুর রাখাল, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
অথচ আমার আল্লাহ বলেছেন রাইনা ওয়াকুলু উনজুরনা, আল্লাহ কয়, এই তোমরা আমার রসুলকে মন্দ নামে ডেকো না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাদের ঈমান আছে? তাদের ঈমান আছে?
না।
ইমান নাই। রসুলের সাথে বিয়াদবি করলে ইমান শেষ। এখন নামাজ, রোজা, টুপিদারি, পাগড়ি সব বাদ, সব কি বাদ। আমার নবীজি বলেন, কয় উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাবে রসাতল, বলিয়াছে নবী দনে দেখো হাদিস খুলে। আরে বর্তমানে বাতিল ফিরকায় বিশ্ব গেছে বড়ে, যুক্তি তর্কের সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুশিয়ারে মানুষ, তাই কো হুশিয়ারে। সুবহানাল্লাহ বলবেন না? এটা রসুলের হাদিস।
সুবহানাল্লাহ।
রসুলের কি হাদিস? রসুল কি বলে শুনেন, এই আবু বকর, এই উমর, তোমরা কি আমল করো? আখিরি জামানায় আমার উম্মতদের মধ্যে কিছু দল হবে, তাদের টুপি, দাড়ি, পাগড়ি, জুব্বা দেখলে, তসবিহ তাহলিল দেখলে, তাদের ইবাদত দেখলে তুমি আবু বকর পর্যন্ত শরম পাইবা, লজ্জা পাইবা যে তাদের তুলনায় আমরা এত ইবাদত করতে পারি।
খবরদার, তাদের একজনের ঈমান নাই। কি নাই? কেন জানেন? হয় টুপি দাড়ি পাগড়ি মাথে, সদাই তাকে তসবিহ হাতে, ডাকে সদাই আল্লাহর পথে কোরআন তাফসির করে। আরে নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে আছে না নাই? আর একটু আওয়াজ বলেন, আছে না নাই? ও নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে, নবীর তারিফ শুনলে তাদের মাথার মাঝে বাড়ি পড়ে। তাই কো হুশিয়ারে মানুষ, তাই কো হুশিয়ারে, দরকার আছে না নাই? ও বাবাজিরা, যায় যা কিছুই করে নাই, দুনিয়া থাকার জায়গা না। আপনার জ্ঞান কি বলে না? আপনার কি বিবেক নাই? আপনার কি বুদ্ধি নাই? আপনি কি বুঝেন না যেই নবীর নাম না নিলে মুমেন হওয়া যায় না, যেই নবীকে ভালো না বাসলে মুমেন হওয়া যায় না? কেমন করে ভাই ওই নবীকে নিয়ে তুমি বিয়াদবি করো, ঠিক কিনা বলেন? আমরা নবী চাই কি চাই না? আমাদের কবরে নবী আসবে, আসবে কি আসবে না? সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে সেই কবরে মোর নবী এসে যায়। নবীর প্রেম, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, ওই কবরে নবী আসবে, ঠিক কিনা বলেন? আর নবীর প্রেম যদি না থাকে, মুখ দিয়া বলো নবীরে ভালোবাসি, মুখ দিয়া বলো নবীর সুন্নত মানি, আর মাহফিলে গিয়া কুরআন সামনে নিয়া কর নবী আমাদের মতো মানুষ, শুধু মানুষ না মাটির মানুষ, বলে কি বলে না? ইমান আছে না গেছে? ইমান আছে না গেছে? তাদের সাথে থাকলে নামাজ বাদ, নামাজ রোজা টুপি দাড়ি পাগড়ি যা কিছু করেন কোনো দাম নাই। ইমান আছে তো নামাজের দাম আছে, ইমান নাই তো নামাজের দাম নাই, ঠিক কিনা বলেন? এজন্য আমরা সব কিছু বাদ দিয়া দেখেন, আমাদের একটা সেজদার দাম হাজার বছর নফল ইবাদত করলেও একটা ফরজ সেজদার দাম হবে না। ওই সেজদাটা যদি হয় ইমানের সাথে, কিসের সাথে? ইমানের সাথে। ইমান যদি না থাকে, আপনি তাহাজ্জুদ, তারপর আওয়াবিন, চাষ, দুনিয়া বইরালান, নামাজ পড়াইতে পড়াইতে, নামাজ তো ইবলিসও পড়ছে, পড়ছে কি পড়ছে না? কত বছর? সাড়ে নয় লক্ষ বছর, ঠিক কিনা বলেন? এখন যে বর্তমান জামানা, এটা আমলের যুগ না, এটা ইমানের যুগ। আপনি দেখবেন সরলমনা মানুষদেরকে বিভিন্নভাবে কলা কৌশলে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রামের মাধ্যমে তারা মানুষদেরকে ইসলামটাকে সহজ করে দেখাচ্ছে। তারা কয় যারা হানাফি মাযহাব মানে তারা তো মুমেন না, হয় কেন না হয়? কেউ কেউ হয় ইগানো বান্ধ, কেউ হয় ইগানো বান্ধ, আছে না নাই? ভেজাল আমাদের মধ্যে আছে না নাই? দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ কারণ বিভিন্নভাবে কলা কৌশলে আপনাকে আমল দেখায় কইব, এই তাদের যারা হানাফি এখন বর্তমানে মার হানাফি মাযহাবি আছে না নাই? আমরা মাযহাব মানি, মানি কি মানি না? আমাদের মাযহাবের ইমামের নাম কি? হযরত ইমাম আবু হানিফা। আমাদের মাযহাবের নাম হলো হানাফি, আমাদের মাযহাবের নাম হলো হানাফি। ইমাম কয়জন? চারজন, শাফিঈ, মালিকি, হাম্বলি, হানাফি। কয়জন হলো? চারজন ইমাম। চারজন ইমাম আমাদেরকে নামাজ কিভাবে পড়তে হবে, রুকু কিভাবে করতে হবে, সেজদা কিভাবে করতে হবে, এগুলো শিখাইয়ে গেছে। আর তারা বলতেছে আমরা মাযহাব টাযহাব মানি না, আমরা ডাইরেক্ট হাদিস মানি, আমরা আহলে হাদিস, আহলে হাদিস নাম দিয়া তারা আমার রসুলের সামনে বিয়াদবি করে। কি করে জানেন? কয় রসুলের কি ক্ষমতা আছে, রসুলের কি পাওয়ার আছে, কয় রসুল তো মরে গেছে, কবরে গল্লা পচে গেছে গা। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এইরকম আকীদা যাদের আছে তার আমল যদি ফেরেশতাদের মতো হয়, আপনারা কি তাদের সাথে যাইবেন না তাদেরকে বর্জন করবেন? এই যুগ, এই যুগ ইমান নিয়ে একটা সেজদার দাম অনেক বেশি। এই যুগে আপনার রসুলের শানে বিয়াদবি কইরা আপনার নামাজ রোজা টুপিদারি ফাগরি লাগায় কোনো দাম হবে? ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, আমার আলোচনাটা সেদিকে না, আমি আলোচনা আসলে আয়াত পড়েছিলাম মা বাবার শান সম্পর্কে। আমার রসুল বলেছেন, উম্মত তোমরা ইমান ঠিক রেখে, ইমানটাকে ঠিক রেখে তোমরা কি করবা? আমি আল্লাহ রাসূল বলছেন লা ইউমিনু, তোমরা মুমিন না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ না পর্যন্ত মহব্বত করবা আমি রসুলকে তোমার সন্তান সন্ততি পরিবার পরিজন মা বাপ এমনকি নিজের জানের চাইতে বেশি যতক্ষণ না পর্যন্ত আমি রসুলকে মহব্বত না করবা তুমি মুমিনে কামেল হবে না। ঘোষণা দিয়েছেন নবীজি। এটা কি আমার কথা না নবীর কথা? নবীর কথা। নবী বলেছেন রসুলকে ভালোবাসার জন্য ভালো না বাসলে ইমান হবে। তাহলে রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর ভালোবাসার নাম ইমান। এখন ইমান ঠিক আছে, এখন নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? নামাজ, নামাজ। আমার রসুল বলেন, এই উম্মতেরা তোমরা চিরদিন দুনিয়াতে থাকবা না, এই দুনিয়া থাকার জায়গা না, আমাদেরকে অন্ধকার কবরে চলে যেতে হবে কি হবে না? আমরা কবরে যাব কি যাব না? আমার রসুল কয়, উম্মত শোনো শোনো শোনো, এই উম্মতেরা যারা আমি নবীর শানে, যারা আমি নবীর কথা মানবা, যারা আমি নবীরে ভালোবাসবা, তোমরা আমার নবীর কথাগুলা মানবা। এবার আমার নবী কি কয়? আমার নবী কয়, উম্মত জান্নাতে যাইতে চাও? আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? আমরা জান্নাত চাই কি চাই না? এবার আসুন, আমার রসুল কয়, উম্মত জান্নাতে যাইবানি? সাহাবা একরাম কয়, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই জান্নাতে যেতে চাই। আমার নবী কয়, সাহাবা রা শোনো শোনো শোনো, যদি জান্নাতে যাইতে চাও আগে তো জান্নাত খরিদ করতে হবে। সুবহানাল্লাহ। জান্নাত কি করতে হবে? খরিদ করতে হবে, কিনতে হবে। তো জান্নাত পাবো কোথায়, কি দিয়া কিনবো? আমার নবী কয়, আল জান্নাতু তাহতা কুদামিন উম্মাহাত। আমার নবী কয়, উম্মত, ও আমার উম্মতেরা শোনো, আল জান্নাতু তাহতা কুদামিন উম্মাহাত, তোমাদের মায়ের পায়ের নিচে হচ্ছে তোমাদের জান্নাত। চিৎ।